ও আমি ভালো নেই গো বন্ধুরা, একদম ভালো নেই। উফ, পেটে কিচ্ছু আছে দেখছো? পেটে কিচ্ছু নেই। মা, কিছু খেতে পাচ্ছি না। কি প্রবলেম আমি বুঝতে পারছি না গো বন্ধুরা। তোমাদের সঙ্গে আজকে আমি সব কিছু শেয়ার করব। উফ, পেটে এই সব ব্যথা করে, এই দেখো বন্ধুরা, এই সব এই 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 এইখান থেকে শুরু করে তল পেটে, তল পেটের থেকে শুরু করে সব মানে বিষ হয়ে রয়েছে। মনে হচ্ছে যেন ধোয়া ধোয়া বেঁধে রয়েছে, এইদিকে এদিকে কী যেন আটকে আটকে রয়েছে চারিদিকে, মানে এরকম আমার হচ্ছে। তো আমার যেটা হয়েছে, আজ 2 মাস ধরে ভুগছি গো বন্ধুরা। তোমাদের সঙ্গে শেয়ার করব করব করে করে উঠতে পারিনি। তো আমাকে ডাক্তার বলে দিয়েছে আমার ইন্ডোস্কোপি আর কোলোনোস্কোপি করতে হবে। তার আগে অনেকগুলো রিপোর্ট করেছি, লিভারের রিপোর্ট, লিভার টেস্ট, রক্তের রিপোর্ট, এগুলো করা হয়েছে। এখন ইন্ডোস্কোপি করতে পারে। এই ইন্ডোস্কোপি আর কোলোনোস্কোপি সব থেকে ভয়ানক। যারা যারা করেছো কি না জানি না, আমার এই ভিডিওটা কারা কারা দেখছো আমি জানি না, কিন্তু কেউ যদি করে থাকে নিশ্চয়ই বুঝতে পারবে যে কতটা কষ্ট। মানে মুখের থেকে পাইপ ঢোকাবে, মুখে একটা আঙুল দিয়ে দেখো তো কতটা কষ্ট হয়। একটা পাইপ ঢুকিয়ে অনেকক্ষণ ধরে ঘোরাবে, তারপরে আবার পটির জায়গার থেকে একটা পাইপ ঢোকাবে, ঢুকিয়ে এরকম ঘোরাবে। তো এই দুটো রিপোর্ট আমার কাছে খুব ভয়ানক বন্ধুরা। একবার করেছিলাম, তো তখন আমার 10 বছর হয়ে গেছে সে রিপোর্টের বয়স, অল্প বয়স তখন, আরও একদম ছিলাম বাচ্চা বয়স। এখন আবার করবে, তো আমি যাব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। সাথে থেকো বন্ধুরা, পাশে থেকো বৌদিটার। খুব কষ্টে আছি বন্ধুরা, একটু সাপোর্ট করো। অনেক কষ্টে অনেক দুঃখ নিয়ে ভিডিও বানাই, আর কিচ্ছু আমার বলার নেই। অনেক রোগে ভুগি গো বন্ধুরা।